আজ হলো শিক্ষক দিবস, ফিফথ সেপ্টেম্বর। তো প্রথমে আমি আমার মা ও বাবাকে প্রণাম জানাই, কারণ তারাই হচ্ছে আমার জীবনের প্রথম গুরু। কারণ ছোটোবেলা থেকে যখন থেকে আমরা কথা বলতে শিখি বা চলতে কি শিখি, যা কিছু শিখি, সব কিছু মা বাবার হাত ধরে শিখি, তাই না? বিশেষত বাবার থেকেও মায়ের বেশি, কারণ বাবার তো সবসময় বাইরে থাকে, মায়েরাই হচ্ছে সব কিছু আর কি শেখায়। প্রথম হাতে খড়িটা মায়ের হাত থেকেই হয়, তাই না? তো যাই হোক, মা বাবাকে প্রণাম জানিয়ে তারপরে আমি প্রণাম জানাই। আমি যত ছোটোবেলা থেকে আর কি স্কুল, টিউশন বা বড়তেও কলেজে যেখানে পড়েছি, স্কুল, টিউশন, কলেজের সব শিক্ষক শিক্ষিকাদের তারপরেই জানাই আমার প্রণাম। তারপরে আমি প্রণাম জানাই আমার শাশুড়ি মাকে, কারণ তেনার কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি। যার কাছ থেকে আমরা কিছু না কিছু শিখি তারাই আমাদের কাছে গুরু। বয়সে বড় যাদের কাছ থেকে আমরা আর কি কিছু শিখি, তো তাদেরকেই প্রণাম জানানো উচিত, তাই না? তো আজকে তো তাদেরকে প্রণাম জানানোরই দিন, কারণ তারা সারা বছর ধরে ধরে আমাদেরকে শিখিয়ে যাচ্ছেন, আর আজকেই তাদেরকে প্রণাম ও সম্মান জানানোর দিন, তাই না? ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল শিক্ষিকা হব, কিন্তু হতে পারিনি। তো যাই হোক, এখন স্কুলের শিক্ষিকা না হতে পারলেও টিউশনে আর কি শিক্ষিকা হতে পেরেছি। ওই ছোটো ছোটো বাচ্চাদের আর কি পড়াই। দেখতে পাচ্ছ এখানে যারা বসে আছে তারা হচ্ছে সবাই আমার স্টুডেন্ট। এখনও অনেকে এসে পৌঁছায়নি, কারণ আজকে বিকেলে চারটা থেকে টিউশনটা রেখেছি, কারণ সকালে স্কুলে ওদের প্রোগ্রাম ছিল, তাই ওরা আসতে পারবে না। তো ভাবলাম যে বিকেলে সবাইকে একসাথে ডেকে নিই। প্রায় চোদ্দো পনেরো জনের মতো ছিল, কিন্তু দশ এগারো জনের মতো এসছে, বাকিরা আর আসতে পারেনি। হয়তো সকালে প্রোগ্রাম ছিল, হয়তো ভাবছে আজকে পড়ানো হবে না, সবাই তো আর এতটা বোঝে না। তো যারা এসছে তাদেরকে নিয়ে একটু ছোটোখাটো অনুষ্ঠান করবো আর কি। তো দেখো ওরা এসছে, আর দু একজন আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম, তো ওরা এখন এসে পৌঁছায়নি বলে আমরা আর কি অনুষ্ঠান করছিলাম। সেরকমভাবে কিছু অনুষ্ঠান না, ওই একটু ওরাই যায় স্কুলে আর কি নাচ গান ওইগুলো করেছিল, ওগুলোই আমাদেরকে আর কি এখানে করে দেখাবে। আজকে তো পড়াশোনা করবে না বলেই দিয়েছে আগে থেকে যে কাকিমণি আজকে পড়াশোনা করবো না, আজকে আমরা যেগুলো স্কুলে করব, আগেই টিউশনিতে বলেছিল যে স্কুলে যেগুলো করব সেগুলো সেইগুলোই আমার এখানে টিউশনিতে এসো ওরা করবে। আমি বলছি ঠিক আছে চল তাই কর।
চলো শুরু করো।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। নুপুর বনে গানে নদীর
ওই যে ব্যাগ
দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে।
ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় কুল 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 রোজ বয়ে যায়, ব্যঙ্গ মা ব্যঙ্গ মি গল্প শোনায়, রাজার কুমার পক্ষী রাজ্য যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সেই দেশ বেরিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে, কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচে রেখে ফল দেব খেতে, রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান নীল নদীর গান দুভার দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
হয়ে গেছে? বাহ, তো দেখলে ওরা তিনজনে আর কি একটা গান করলো, একজন দুজন আর কি ক্লাস ওয়ানে, একজন ক্লাস টুয়ে। তো ওরা এই গানটা স্কুলে করেছিল, ওটাই আর কি করলো। আমি তো ছোটোবেলায় কিছুই করতে পারতাম না, ছোটোবেলায় স্কুলে যদি আমাকে কেউ কিছু বলতে বলতো আমি কিছুই পারতাম না। জানো তো, আমি না ছোটোবেলা থেকে গানও শিখেছিলাম, কিন্তু সেটাও আমি কোনো দিন বাইরে করতে পারি না। হয়তো বাড়িতেই কোনো অনুষ্ঠানে একটা দুটো করেছি, কিন্তু আমি কোনো দিনও স্কুলে বা কোনো অনুষ্ঠানে পাড়ার সেরকমভাবে আমি কোনো দিনও গানটা করিনি। আর দেখো এখন এই যে দুজন নাচছে, ওরা আর কি ক্লাস ওয়ানে, একজন হয়তো নার্সারি আর একজন ক্লাস ওয়ান। এত ছোটোর মানে যে ওরা করছে এটাই অনেক। আমি তো বললামই যে আমি ওই বয়সে হয়তো কিছুই করতে পারতাম না, অনেকটা ছোটো তাও করছে সাহস করে, এটাই অনেক, তাই না? জানো তো টিউশন টিচার হয়েছি এখন, স্কুলের হতে পারিনি, কিন্তু আমার এতটা আফসোস হয় না। কেন বলো তো? কারণ এদের কাছ থেকে আমি অনেকটা ভালোবাসা পাই। এরা ছোটো, এরা এতটা আমাকে ভালোবাসা দেয়, মানে বলে বোঝানো যাবে না যে এতটা আমি ভালোবাসা এখান থেকে এদের কাছ থেকে পাই। সেই আর অন্য টিচার যে হতাম, সেই যে টিচারের যে আফসোস সেটা আমার কিন্তু এখন আর লাগে না। এদের কাছ থেকে এত আমি ভালোবাসা পাই। তারপরে দেখো এখন আরেকজন নাচ করছে, ও হচ্ছে ক্লাস ফাইভে। আর জানো তো গানগুলো কেন দিতে পারছি না, কারণ মোবাইলে গান বাজিয়েছিলাম, কারণ কপিরাইট দিয়ে দেবে, আর আমি কপিরাইট কীভাবে ইয়ে করে আমি সেটাও জানি না ঠিকঠাকভাবে। তো গানগুলো কীভাবে দিতে পারবো, ওই জন্য গানগুলো আর দিলাম না। আর দেখো এরা যারা এখানে নাচ করছে না, ওরা কিন্তু কেউ কোনোভাবে নাচ শেখে না, ওই স্কুলের ম্যাম যেটুকু শিখিয়ে দিয়েছে বা ফোনে দেখে শিখেছে সেটাই। তার বাইরে কিন্তু এরা বাড়িতে কোনোরকম বা টিচারের কাছে সেরকমভাবে কোনো দিনও নাচ শেখে না। তার মানে অনেক সুন্দর করছে, তাই না? আমি হলে তো পারতামই না করতে। আমার কিন্তু ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল নাচ শিখবো, কিন্তু বাবা শেখায়নি। আর সেরকমভাবে তখন আমাদের ওখানে টিচারও যেত না, আর অন্য জায়গায় গিয়ে যে যাব সেরকমভাবেও আর কি মা এতটা জানতো না যে নিয়ে যাবে। এখন যেমন ছেলে মেয়েদেরকে মায়েরা নিয়ে যায়, এখন যেমন নাচ গান ছবি আঁকা সব জায়গায় এখন তো বাড়িতে চলে আসে স্যাররা, তারপর আবার বাইরেও নিয়ে যায়। কিন্তু আমাদের সময় মারা এত বাড়ির কাজ যেতেই পারতো না, বাড়িতেই যতটুকু পারতাম পড়াশোনাটা কাকা বাবা ওরা শেখাতো বলেই তখনই শেখা হতো, নাহলে এরকম বাইরে কোনো কিছু শিখতে যাবো সেরকম কিছুই ছিল না। তারপরে দেখো ওদের নাচ গান সব কিছুই আমরা শুনলাম, তার দেখলাম। তারপরে দেখো ওদের সাথে আমি একটু গল্প করছিলাম, ওদেরকে বলছিলাম যে শিক্ষক দিবস কী, শিক্ষক দিবস কার জন্মদিন, এগুলোই আর কি ওদেরকে বলছিলাম। তো ওরা বলছিলো, তো ওরা তো এখন ছোটো এতটা জানে না যে তিনি কে ছিলেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার জন্মদিনে শিক্ষক দিবস পালন হয়, এগুলো তো ওরা কিছু জানতো না। তাই আমি একটু একটু ওদেরকে বললাম, আর ওরা একটু একটু জানে, যারা ক্লাস ফাইভে ওরা ছোটো, ওরা তো কিছু জানে না। ওরা ভাবে শিক্ষক দিবস মানে স্যারকে কিছু একটা উপহার দিতে হয়, আর আর কি স্যাররা মিষ্টি টিষ্টি খাওয়ায়, ওগুলোই বোঝে। আমরাও ছোটোবেলায় ঠিক ওটাই বুঝতাম, আমরাও তো তার বাইরে কোনো কিছু বুঝতাম, আমরাও তাও বুঝতাম না, তাই না? তো দেখো তারপরে আমি ওদের সাথে একটু গল্প করার পরে আমি চলে গেলাম নিচে। তো মাকে বলেছিলাম যে আগে থেকে একটু সাজিয়ে রেখে দেবে, তো মা আর কি শুয়ে পড়েছিলো, ওই জন্য মাকে এসে ডাকলাম। তারপরে মা আমাদের দুজন একটু সাজিয়ে নিচ্ছে, ওদের জন্য সামান্য একটু টিফিনের আর কি ব্যবস্থা করেছিলাম আর কি। তো ওটাই এখন এখানে সাজিয়ে নিচ্ছি। জানো তো মা না আমাকে বলছিল যে নিজে রান্না করে ওদেরকে কিছু খাওয়াতে পারতিস নিজের হাতে, তাহলে ওটা আরও ভালো হতো। আমি বললাম মা আগে থেকে তো প্ল্যান করিনি যে রান্না বান্না করবো, আর সকাল দিকে ধরো বাড়ির রান্না থাকে, আর বিকেল দিকে তো এত তাড়াতাড়ি করাও সম্ভব নয়, দুপুরে তো ওরা খেয়ে আসবে। তাই ভাবলাম যে অন্য কোনো বছর কী করবো, ওদেরকে আর কি সন্ধ্যাবেলার সময় বলবো, আর এখানে ওরা অনুষ্ঠান করবে, আর তারপরে আমি আর কি নিজের হাতে রান্না বান্না করে ওদেরকে খাওয়াবো। আর একজন তো নয়, প্রায় পনেরো ষোলো জনের মতো আছে, তবে টাইম তো ওরা ছোটো হয়তো বেশি খাবে না, কিন্তু তাও আমি ভাবলাম যে এই বছর যখন হয়নি তখন পরের বছর দেখব যে যেমন আমি নিজের হাতে রান্না করে ওদেরকে আর কি খাওয়াতে পারি, তাই না? জানো তো আজকে আমার ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমরাও যখন ছোটো ছিলাম স্কুল টিউশনে যেতাম, তখন আমাদের সময় এত কিছু ছিল না, হয়তো একটা করে পেন নিয়ে যেতাম, তারপর হয়তো দুটো করে বিস্কুট দিত, যেমনই দিত যখন যেমন আর কি তো দিত। তো ওটাতে আমরা কত খুশি হতাম যে আজকে স্যার আমাদেরকে কী দেবে। তখন তো এত বুঝতাম না যে শিক্ষক দিবস মানে কী, কী হয় না হয় তো বুঝতাম না।
তো যাই হোক, এখন বড় হয়েছি, বুঝতে পারছি নিজেও একজন শিক্ষক, যেমনই হোক আর কি, ছোটো হোক বড় হোক, স্কুল পড়াই বা টিউশন পড়াই, ছোটোদেরকে তো আর কি শেখাই যতটুকু আর কি জানি, আমার আমি আর কি যতটুকু শিখেছি সেইটুকুই ওদেরকে আর কি দেওয়ার চেষ্টা করি। আমি ওদেরকে এটাই বললাম যে শোন, তোরা যাই কিছু কর, আমাকে কিছু দেওয়ার দরকার নেই, তোরা বড় হো, তোরা ভালো করে পড়াশোনা কর, এটাই আমার কাছে বড় পাওয়া। কারণ তোরা আমাকে কী উপহার দিলি সেটা বড় কথা নয়, তোরা যদি পড়াশোনা করে ভালো রেজাল্ট করিস সেটাই আমার কাছে বড় উপহার, তাই না? তোরা বড় হ, অনেক ভালো করে পড়াশোনা কর, এটাই আমি চাই, তাই না? আর একটা শিক্ষকের এর থেকে বেশি আর কি চাওয়া পাওয়া থাকতে পারে যে একটা বাচ্চা আমার কাছে পড়ছে, আমি যেন ঠিকঠাক করে গড়তে পারি। আসলে এখন তো ওরা অনেকটা ছোটো, কিন্তু ওরা ছোটো হলেও কিন্তু অনেক বোঝে ওরা, জানো তো। সত্যি একজন দুজন আছে তো, সবাই তো সমান, সবাইকে আর পড়াশোনায় সমান হয় হয় না, কিন্তু কিছুজন আমার কাছে আছে তারা খুব ভালো পড়াশোনা করে, আমি যটা আর কি কথা বলি সব মেনে চলে, সবাই খুব ভালো, কিন্তু তার মধ্যেও তো কিছুজন হয়তো, সবাই তো সব কিছু পারে না। তো যাই হোক, তো দেখো এই জন্য মা আমি চলে এলাম ওপরে, তারপরে ওদেরকে আর কি আমি এখানে দিয়ে দিলাম আর কি সব খাবারগুলো। আর আরও যে কয়েকজন আসেনি ওদের জন্য রেখে দিলাম, ওরা যখন কালকে টিউশন আসবে তখন ওদেরকে আর কি দেবো। তো দেখো ওরা এখন খেতেও শুরু করে দিয়েছে। আর ওরা বলছিল যে আন্টি তুমি খাবে না? আমি বলছি না তোরা খা, আমি পরে খেয়ে নেব। তো তারপরে ওদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোদের কোনটা কোনটা পছন্দ, তোরা মিষ্টি ভালোবাসিস না ঝাল? অনেকেই বলছিল যে কাকিমুনি ঝাল হলে ভালো হতো। আমি বললাম যে অনেকেই ছোটো আছে তো এবারে দু জায়গায় দু রকম হবে না, এক জায়গায় দু রকম হবে, ওই জন্য ভাবলাম যে না একই করে। আমি বললাম না ঠিক আছে চল তোদেরকে একদিন আমি আলাদা করে সিঙ্গারা খাওয়াবো, কারণ সকালে টিউশন থাকে তো তখন তো সিঙ্গারা হয় না, আর বিকেলের দিকে যখন টিউশন থাকে তখন তো আর তোমার চারটের সময় তো দোকানও খোলা খোলা থাকে, কিন্তু আনতে যাওয়ার লোক থাকে না বলে কী করে খাবো। আমি বললাম চল তোদেরকে একদিন আমি ঝাল ঝাল বানিয়েই খাওয়াবো, সিঙ্গারা হোক চপ হোক। তখন বলছে ঠিক আছে। তো ওরা তখন ওটাই আর কি হাসছিলো যে দিয়ে ওরা বলছিলো কাকিমুনি তুমি সিঙ্গারা বানাতে পারবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই পারবো, কেন পারবো না, আমি সিঙ্গারা হয়তো সেরকম দোকানের মতো হবে না কিন্তু খাওয়ার মতো ঠিকই হবে, ঠিকই বানাতে পারবো। তো যাই হোক, তারপর দেখো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একজন দুজনের বাকি আছে, ওরা তো ছোটো, ওদের টাইম লাগছিলো। আর এ বা চলে এসেছিলো বাড়ি থেকে নেওয়ার জন্য, নিতেও বাড়ি যাচ্ছিলো। তো দেখো আমাকে প্রণাম করছিলো, আমি বললাম না প্রণাম করার দরকার নেই, তোরা অনেক বড় হো, ভালো করে পড়াশোনা কর, এটাই আমার সবচেয়ে বড় প্রণামই হবে, তাই না? <laughs> ওরা কিন্তু ওদের বাড়িতে আর কি বলেছে যে প্রণাম করতে হয়। আর যাই হোক গুরুজন, যাই হোক বড় তো বয়সে শিক্ষক যেমনই হয়, ওরা প্রণাম করছে, আশীর্বাদ করে ওরা অনেক বড় হোক, অনেক নাম করুক। এখন তো অনেকটা ছোটো, যখন বড় হবে কোনো জায়গায় আর কি ভালো পড়াশোনা করবে, তখন তো আমি আমার মনেও একটা আনন্দ হবে, গর্ববোধ হবে যে না ছোটোতে ওরা আমার কাছেই পড়েছে। এখন তো ওদের আর কি গড়া, আর কি আমি ওদেরকে যেমনভাবে গড়বো ওরা তেমনই হবে, তাই না?
ওরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে, আমার যে এত আনন্দ হচ্ছে, খুশি হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। চেয়েছিলাম স্কুলের শিক্ষক হতে আর কি, শিক্ষিকা হতে, কিন্তু হতে পারিনি। কিন্তু এরা যে আমাকে ভালোবাসাটা দিচ্ছে, এতে আমার সব আর কি পূর্ণ হয়ে গিয়েছে। তারপরে চলে গেলাম আমরা নিচে, ওদেরকে ছুটি দিয়ে দিলাম, ওরা চলে গেলো আর কি বাড়ি। তারপরে দেখো আমি যাব এখন বিকেলে হাঁটতে, জানোই বিকেলে হাঁটতে যাব। তো এখন দেখো বিকেলতে এখন প্রায় ওই পাঁচটা বাজে, কারণ তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিয়েছিলাম। আর নিচে এই যে দিদি একটা ও নাতনি আর আর এই যে যাকে দিলাম ও একটু পরে এসেছিলো, আমার একটা স্টুডেন্ট ওই পাড়ার, তো ও একটু দেরি করে এসেছিলো বলে ওকে বললাম যে নিচে বসে যা। আর আর ওই যে জেঠিমা দিদি এসেছিলো, ওদেরকেও একটু আর কি যেগুলো এনেছিলাম ওদের জন্য ওইগুলো আর কি ওদেরকে সবাইকে একটু একটু করে দিলাম। আর ওরা বলছিল যে এইগুলো তুমি তোমার ছাত্রছাত্রীদের জন্য এনেছো, আমাদেরকে দিয়ে দিচ্ছ, হবে না? আমি বলছি না না, শুধু কি ওদের জন্য এনেছি, অনেক আছে, বাড়তিও অনেক আনা হয়েছে। আমি বলেছিলাম কম আনতে, কিন্তু ও অনেকগুলো এনেছে, বলেছে কে আসবে না আসবে, আর যদি কেউ আসে আরও সাথে তো তাদেরকে দেবে। আমি বলছি ঠিক আছে, ভালোই করেছো, অনেকগুলো নিয়ে চলে এসছো, সবাই আর কি বাড়িতেও খাওয়া হবে, আর যারা এরকম আসবে তাদেরকেও আর কি দেওয়া হবে। আর আমি না ছোটোবেলা থেকেই সব জিনিস সবাইকে দিয়ে খেতে খুব ভালোবাসি। আমার বাড়িতে যেই আসুক আর কি, আমার আইবুড়োতেও বিয়ের আগেও যখন আমি আর কি বাড়িতে কেউ আসতো, মিষ্টি টিষ্টি আসতো, কেউ অচেনা এলেও আমি তাকে দিতাম জল খেতে, আর এরকম লোক এলেও দিতাম। কিন্তু বাবা বলে যে সবসময় অতিথি নারায়ণ হয়, সবসময় যা কিছু থাকে বাড়িতে আসে সবাইকে দিতে হয়, অন্তত এক গ্লাস জলও দিতে হয় বা চাও দিতে হয়। তো যাই হোক, তারপর দেখো আমি হাঁটতে বেরিয়ে পড়েছিলাম, ওই যে দিদিকে ডেকে নিয়েছিলাম, তারপরে আমি হেঁটে চলে এলাম বাড়ি। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন যেহেতু বেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে, আর দেখছো গরমে পুরো ঘেমে গিয়েছি আর কি। এই শাড়িটা পরে উপরে খানিকক্ষণ ছিলাম, উপরে তো প্রচণ্ড গরম, আর এখন তো হেঁটে এলাম আর ওই গরম। তারপর দেখো এই যে এখন আরেকটা নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে, ও এখন আর কি আসে সাতটা থেকে। তো দেখো ওকেও দিয়ে দিলাম এখানে টিফিন। তো আজ এখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে আর কি পাশে থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।